আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে গার্মেন্টস বিষয়ক আরেকটি শিক্ষণীয় নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা পোশাক কারখানায় ব্যবহৃত একটি বিশেষ সুইং মেশিন সম্পর্কে জানব। আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে মেশিনটি সম্পর্কে খুব ভালো একটি ধারণা পাবেন। মেশিনটি হলো feed of the arm machine. আসুন মেশিনটি সম্পর্কে জেনে নেই। Feed of the arm machine একটি চেন স্টিচ সেলাই মেশিন। এটি একটি ব্যয়বহুল বা দামি মেশিন, তবে ডেনিম এবং ওভেন পোশাক কারখানার জন্য অত্যন্ত প্রয়োজনীয় সেলাই মেশিন, কারণ এই মেশিনের সাহায্যে কাপড়ের দুটি অংশ জোড়া লাগানো হয়, একই সময়ে একত্রে টপ স্টিচও দেওয়া যায়। এই মেশিনে সর্বোচ্চ তিনটি নিডল একত্রে ব্যবহার করা যায়। ফিড অব দ্য আর্ম মেশিনে ববিন ও ববিন কেস থাকে না, তবে এর পরিবর্তে লুপার ব্যবহার করা হয়। পোশাক সেলাই করার প্রয়োজনে যতগুলো নিডল ব্যবহার করা দরকার হয় ঠিক ততগুলো লুপার এই মেশিনে সংযুক্ত করে নিতে হয়। এই মেশিনে নিডেল ও লুপার উপর ভিত্তি করে টেনশন পোস্ট থাকে এবং সেলাই করার শেষে কানসাই মেশিনের মতো পোশাক পিছনের দিকে টেনে নেওয়ার জন্য রোলারও থাকে। পোশাক কারখানা উৎপাদিত পোশাকের বিভিন্ন প্রসেস সেলাই করার কাজে এই মেশিনে ব্যবহার করা হয়। এই মেশিনে প্রসেস সেলাই করার সুবিধার্থে অতিরিক্ত অ্যাটাচমেন্ট হিসেবে বিভিন্ন সাইজের ফোল্ডার ব্যবহার করা হয়। এই মেশিনে নিডেলের সুতার সাথে লুপারের সুতা অ্যাভয়েডিং করে চেন স্টিচ সেলাই তৈরি করে। এই মেশিনে প্রতি মিনিট স্টিচ হয় তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও নতুন আরও শিক্ষণীয় ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।